দেখেন মালিক বিন দিনার আলেহে রহমার কথা বলছি যিনি ষাট বার হজ করেছেন তিনি একবার হজে গিয়েছেন দেখলেন ওই বছর প্রচুর হাজি হলো প্রচুর হাজি রাতে ঘুমাতে গেলেন দশই জিলজের পরের দিন যখন ঘুমাতে গেলেন আওয়াজ আসলো গায়েব থেকে কে বলতেছে খাবের মধ্যে স্বপ্নের মধ্যে এই মালিক বিন দিনার এই বছর যত হাজি আছে প্রত্যেকের হজ আল্লাহ কবুল করছেন একজন ছাড়া সবার হজ কবুল একজন ছাড়া তখন মালিক বিন দিনার খাবে স্বপ্নে জিজ্ঞেস করছেন উইথি কে তখন আওয়াজ আসতেছে মোহাম্মদ বিন হারুন বলখি আলহ রেহমা এক আল্লাহালার কথা বলছেন যে হারুন বলখির হজ আল্লাহ কবুল করে নেই তার মুখে মেরে দিয়েছে তো যখন এই অবস্থা হয়েছে বলতেছে তাকে গিয়ে জানান মালিক বিন দিনার ঘুম থেকে উঠলেন ফজ নামাজ পড়লেন খোঁজা শুরু করলেন এখন যারা হজ্জে গিয়েছে তারাই বিষয়গুলি জানে যে এক একটা তাবুকা আলাদা থাকে বাংলাদেশ থেকে যারা যায় তাদের তাবুক আলাদা যারা ইয়ামান থেকে যায় মিসর থেকে যায় তাদের তাবুক আলাদা হিন্দুস্তান থেকে পাকিস্তান থেকে যায় তাবুক আলাদা এক একটা দেশের এক একটা আলাদা আলাদা গোত্র আছে ওখান থেকে প্রত্যেকে এর হাম বাঁধে নিয়ত করে হজ করে এখন খুঁজতেছে বলখের বলখি বাসীরা কারা খুঁজতে খুঁজতে এক জায়গায় যখন দেখলো ওখানে বলখি লেখা বলখ বাসীরা ওখানে গিয়ে জিজ্ঞেস করছে হারুন বলখি কে চিনেন বলে হ্যাঁ চিনি কিন্তু অনেক বড় আল্লাহওয়ালা আল্লাহ পরেশ গার্ডে আমরা কিন্তু কেমন লাইল করে সারা রাত ইবাদত করেন সারা দিন রোজা রাখেন এরকম অবস্থা এত ইবাদত গুজার বলতেছে বলেন কি বলে ওনা ঠিকানা কই বলে হুজুর এই পাহাড়ে গেলে একটা ছোট ঘরে দেখবেন ইবাদত করছে মনে হলো গেল তে মালিক বিন দিনার কাছে গিয়ে দেখতেছে এখন ইবাদত করছে যখন ইবাদত করছে নামা সালাম ফিরালো সালাম দিলেন মালিক বিন DINAR সালাম আলাইকুম ইয়া মুহতারা তিনি ওয়া সালাম ইয়া মালিক বিন DINAR বলেন সুবহানাল্লাহ বলে আপনি আমাকে চিনেন নাকি বলে জি যিনি আপনাকে পাঠিয়েছেন আমি তারই বান্দা যখন মালিক বিন DINAR বলে আপনি এত পরহেজগার ব্যক্তি আপনি জানেন আমি কে বলে এটাও জানি নিশ্চয়ই কেউ না কেউ খাবে আপনাকে বলেছে যে আমার হজ এবছরও কবুল হয় নাই অবাক হয়ে গেলেন স্ট্রেঞ্জ হয়ে গেলেন বলে ব্যাপার কি আপনি খবর জানেন বলে হা দেখতেছে ওনার একটা হাত কাটা হারুন বলখি তেনার ডান হাত কাটা বলতেছে ঘটনা কি আমাকে বলেন হারুন বলখি বলতে হুজুর বলতে পারবো না বললে আপনি আমাকে হয়তো মারবেন আমার গায়ে হাত তুলবেন বলে না যে এত বড় পরেশগা যাকে সবাই ভালো বলছে যিনি আমার খবরও জানে তার হজ আল্লাহ কবুল করে নাই ঘটনা কি জানতে চাই বলে হুজুর শুনেন তাহলে এটা আমার পঁচিশ তম হজ আমি চব্বিশ বছর ধরে হজ করছি কেউ না কেউ আল্লাহ বালা এসে আমাকে বলে দিয়ে যাচ্ছে তোমার হজ আল্লাহ কবুল করে নাই হারুন বল কি তোমার হস তোমার মুখে মেরে দেওয়া হয়েছে নজবিল্লা আল্লাহ কবুলই করে নাই তিনি কান্না করে উঠলেন হাউমা করে উঠলেন বলে হুজুর পঁচিশ বছর আগে আমি শরাবি ছিলাম সারা পান করতাম মদ পান করতাম বেহুশ হয়ে থাকতাম খুদের মধ্যে থাকতাম না বেহুদ হয়ে যেতাম হুজুর আমার হুশ থাকতো না রমজানের ওয়াক্ত ছিল সবাই ইফতারের জন্য তৈরি করছে নিজেদেরকে প্রস্তুত করছে আমি মদ পান করে যখন ঘরে প্রবেশ করলাম ক্ষুধা পেয়েছে খাবারের জন্য যখন হাত বাড়াচ্ছি মাকে বললাম রুটি দাও গোস্ত দাও মা বললো সরম করো হায়া করো লজ্জা করো সবাই রোজাদার তুমি কেমনে ভাবে বেরোজদার মত পান করে এসে তামাশা করছো হায়া করো লজ্জা করো যখন বলছে দেখেন অনেকে আমি এই জায়গায় একটা কথা বলি কোন মা বাবা যদি তার সন্তানের সাথে কথা বলতে কার পণ্য বোধ করে চিন্তা করে যে আমার সন্তানই কথাটা বললে হয়তো রাগ করতে পারে আমি মনে করি সেই রকম সন্তানের মতো বদনসিব সন্তান আর জমিনে নেই আওয়াজ দে না ঠিকই না যে মা বাবা আপনাকে জন্ম দিল সেই মা বাবা যদি চিন্তা করে যে আমার ছেলে আমার মেয়ে মনে রাগ করবে এই কথা বললি তার মতো বদনশিবান নেই মা বাবা আপনাকে হায়া করছে আপনাকে ভয় করছে নাউজুবিল্লাহ তার মানে আপনার জান্নাত এখন আর সেই আল্লাহর কাছে চৌখাটে আপনার ঘরে আর জান্নাতটা নাই ঠিক না ভাইয়ের আমার বাবার আমার মা যখন হায়া করো লজ্জা করো সিহারুন বলকি বলে হুজুর আমি এটা শুনে রাগ মাথা উঠলো আমি একটা থাপ্পড় দিলাম আমার মাকে নাউজুবিল্লাহ থাপ্পড় দিলাম আমার মাটা তরপাইতে তরপাইতে উনুন ওখানে আগুন ছিল চুলার মধ্যে পড়ে গেল আমাকে কয়েকজন ধরাধরি করে যে তুমি নেশায় ধুত ছিলাম খবর নাই বেউস ঘরের মধ্যে আমাকে বন্দি করলো পরের দিন ঘুম ভাঙলো দেখি আমার স্ত্রী ওয়াইফ ব্যাগ গুছাচ্ছে বললাম কি ব্যাপার কোথায় যাচ্ছ বলে যে মায়ের সন্তান হতে পারে না সে বউর স্বামী কিভাবে হবে আমি তোমার সংসার করব না বলে আমার মা কই বলে তোমার মা রাতের বেলায় জানাজা হয়ে গিয়েছে চিৎকার দিলো সন্তান বলে কি বলো আমার মা জানাজা হয়েছে আমাকে জানার নাই বলে তুমি তো নেশায় ধুচ্ছিলা তোমার মা তোমার থাপ্পর পে নজবিল্লা ওই উনুনের মধ্যে আগুনের মধ্যে পড়ে ওখানে ইন্তেকাল হয়েছে যেতে যেতে বলেছে আমার সন্তান যাতে আমার মুখ না দেখে বদ ওই সন্তান হারুন বল কি বলতেছে হুজুর এই কথা শোনা সাদাতে আমি একটা দা উঠালাম ছুরি উঠালাম হাতটার মধ্যে ডান হাতে কপ দিয়ে হাতটাই ফেলে দিলাম যে হাত আমার মায়ের গায়ে উঠে বাবার গায়ে উঠে ওই হাতের দরকার নেই এরপর সমস্ত সয়সম্পত্তি সম্পত্তি আমি দান খয়রাত করে দিলাম গরিব মাসাকিনদের মধ্যে আজকে পঁচিশ বছর ধরে হজ করছি হুজুর কেউ না কেউ আল্লাহ বালা এসে বলে যে আমার হজ কবুল হয় না আল্লাহ মুখে মেরে দিয়েছে হজ তখন মালিক বিন দিনার রেগে গেলেন বলে আরে মার উপরে যে অত্যাচার করে সে কিভাবে মানুষ হতে পারে মালিক বিন দিনার তার গায়ে একটা থাপ্পর মারলেন তার গালের মধ্যে থাপ্পর মারলেন তখন বল কি বলে হুজুর এটারই লায়ক আমি আমি অনেক বড় গুণাগার মার সাথে জুলুম করেছি বাবার সাথে জুলুম করেছি থাকতে বুঝি নাই এখন চলে গিয়েছে এখন হাউ মাউ করে কাঁদিয়েছি মা গো একটা বার বলতে চাই তোমার রান্না খুব ভালো লাগতো বাবা গো একবার বলতে চাই তুমি আমার জন্য যে পরিশ্রম করো কখনো বুঝতে দাও না তোমার মনের কষ্টগুলি সেই মা বাবাকে হারিয়ে এখন বুঝি হুজুর এখন আর তো কোনো কিছু করার নাই দাঁত থাকতে দাঁতের মর্ম বুঝি নাই আর যখন মালিক বিন দিনের এই কথা শুনে তার মুখের উপর থুতু নিক্ষেপ করে চলে গেল রাতের বেলা যখন ঘুমালেন মালিক বিন দিনার এখানে দুনিয়া চোখ বন্ধ করলেন ওখানে কিসমতের চোখ তাল্লা খুলে দিলেন দয়াল দেখতে পেলেন দয়াল এসে আমার মালিক বিন দিনারকে বলতেছে হ্যাঁ মালিক কি জন্য তুমি হারুন বল খিকে মেরেছ বলি আর রসুল্লাহ মায়ের নাফর ছিল মাকে হত্যা করেছে বলে আমার নবী তখন মুসকি হেসে দিয়ে বলে সেই মায়ের উসিলাই সে জান্নাতি হবে তাকে জানিয়ে দাও তখন মালিক বিন দিনার বলে এটা কিভাবে সম্ভব ইয়া রাসূলুল্লাহ বলে হাসরের ময়দানে যখন সে হারুন বলকিকে টেনে হেসে ওই ফেরেশতারা নিয়ে যাবে মা কি উঠাবে আল্লাহ বলবে এই মা তুমি বলো তোমার কি হিসাব নিকাশ আল্লাহর কাছে সেদিন ওই মা চিৎকার দিয়ে বলবে আল্লাহ ওগো পারবার দিগারে আলম ইয়া রাব্বুল আলামিন আমার সন্তান আমাকে হত্যা করেছে আগুনে নিক্ষেপ করেছে হত্যা করেছে তাকে কত কষ্ট করে নয় মাস দশ দিন দশ মাস দশ দিন পেটে রেখেছি আমাকে সে কষ্ট দিয়ে হত্যা করেছে আমি বিচার চাই আল্লাহ বলবে এই বদ বক্তকে উঠা ফিনারে জাহান খালি দিনা চিরস্তাই জাহান নিক্ষেপ কর ফের টেনে হেসছে যখন নিয়ে যাবে তখন সে বারবার চোখের পানি ছেড়ে বারবার তাকাবে মার দিকে একবার মার দিকে তাকাবে একবার রসুল উল্লাহ দিকে তাকাবে তখন মালিক বিন দিনার আমার নবী বলতেছেন যে ওই সময় সে তার মাকে চিৎকার দিয়ে একবার তাকাবে দুইবার তাকাবে তৃতীয়বার চিৎকার দিয়ে বলবে মাগো ক্ষমা করে দাও আমাকে আমার আমাকে ফেরেস্তারা তারা জাহান নিক্ষেপ করছে মা তুমি কোথায় আজকে আমাকে জাহান নিক্ষেপ করছে তখন মা চিৎকার দিয়ে আল্লাহ দরবারে হাত তুলে বলবেন ও আল্লাহ আমি ক্ষমা করে দিয়েছি তুমিও ক্ষমা করে দাও আপনি সব করুন আমার নারী বলে আমি সেই মার আত্মার চিৎকার শুনে